কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বেঞ্চের বিরুদ্ধে লড়াই না করতে পারো মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের প্রচন্ড যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ছাড়া কিছুই নয় যদি একটি বৈষম্য সমাজ করবার জন্য সাহায্যের রক্ত দিতে হয় আব সাহিত্যের মত বৈষম্যের বিরুদ্ধে শপথ দিতে হবে